আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন অসুস্থ থাকার পরে আবারও আপনাদের সামনে ক্যামেরায় এসেছি। আপনারা অনেকেই আমার জন্য দোয়া করেছেন, সেই সুবাদে কিন্তু আমি মোটামুটি সুস্থ হয়েছি ইনশাল্লাহ। এখন থেকে আমরা আবার রেগুলার নিয়মিত ভিডিও এই চ্যানেলে আপলোড করব। তো আশা করি আপনারা সকলেই কিন্তু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের দোয়ায় মোটামুটি সুস্থ হওয়ার ফলে আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও কিন্তু আমরা নিয়ে আসছি, নিয়ে আসতেছি। যে ভিডিওটা দেখলে আপনারা কিন্তু বাংলা কার্টুন তৈরি করতে পারবেন। বাংলা কার্টুন কিভাবে তৈরি করে আপনারা তো জানেন যে বাংলা কার্টুনের অনেক অনেক চাহিদা রয়েছে। তো সেই বিষয়টা লক্ষ্য করে আপনাদের জন্য স্পেশালি বাংলা কার্টুন তৈরি করার জন্য একটা ভিডিও নিয়ে আসতেছি। তো সকলে দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি এবং আপনাদের জন্য ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, যেগুলো আপনাদের জন্য অনেক উপকারে আসবে, কাজে আসবে। তো সকলেই দোয়া করবেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।